অতিরিক্ত চুল পড়াতে কি করছেন আপনি? যদি আপনার নতুন চুল না গজায়, চুলের আগা ফাটা থাকে, চুল অনেক দেখতে রাফ মনে হয়, অনেক বেশি চুল পড়ে কিন্তু নতুন চুল গজায় না, এই ধরনের যদি সমস্যা হয়ে থাকে তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। কারণ আজ আমি এমন একটি হেয়ার রেমেডি শেয়ার করব যেটা ব্যবহারে আপনি সাথে সাথে প্রমাণ পেয়ে যাবেন, গ্যারান্টি দিয়ে বলছি। এই হেয়ার প্যাকটা অনেক বেশি উপকারী আপনার চুলের জন্য। চুল হবে লম্বা, উজ্জ্বল এবং দেখতে লাগবে খুবই মসৃণ। তাহলে চলুন কিভাবে তৈরি করি। তৈরির জন্য আমি চুলায় একটি পাতিল নিয়ে বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি পানি। পানি যখন ভালোভাবে ফুটতে শুরু করবে তখনই দিয়েছি তিসি। এই তিসি বীজটা কিন্তু আমাদের চুলের জন্য অনেক বেশি উপকারী, যেটার গুণাগুণ আসলে বলে শেষ করা যাবে না। তিসিটা আমাদের চুলের নতুন করে চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে এবং চুলকে ন্যাচারালভাবে কন্ডিশনার করতে হেল্প করে। চুলে অনেক বেশি যাদের পড়ার সমস্যা থাকে, আগা ফাটার সমস্যা থাকে, তাদের জন্য এই হেয়ার জেলটা অনেক বেশি উপকারী। যখন এভাবে জেলের মতো তৈরি হবে তখনই চুলাটা বন্ধ করে দিবেন। তবে চুলার আঁচ মিডিয়ামে রেখে আপনাকে অনবরত নেড়ে চেড়ে এটাকে তৈরি করে নিতে হবে। এই তিসি বীজটা আপনি যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। আমি এখানে চার টেবিল চামচ তিসির বীজ দিয়েছি। চার টেবিল চামচ তিসির বীজের জন্য আপনার এক কাপ পরিমাণ পানি দিয়েছি। এই এক কাপ পরিমাণ পানি কিন্তু আপনার দুইজনের মাথায় অনায়াসে ব্যবহার করতে পারবেন। সপ্তাহে দুই দিন যদি ব্যবহার করেন প্রথমে, তাহলে কিন্তু আপনি প্রথম সপ্তাহে এর উপকার পাবেন। তারপর আমি গরম থাকা অবস্থায় এটাকে ছেঁকে নেব ভালো করে। সপ্তাহে যদি দুই দিন ব্যবহার করেন, আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি আপনি এর উপকার পাবেন, হাতে নাতে বুঝতে পারবেন কতটা বেশি উপকার হয় আপনার এই হেয়ার প্যাকটা। অনেক বেশি পরিমাণে চুল পড়াও কিন্তু বন্ধ করে। সপ্তাহে একদিন করে যদি সবসময় প্রতি মাসে সপ্তাহে একদিন করে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে। দেখবেন প্রথম ব্যবহারের পরেই কিছুদিন পরে দেখবেন আপনার চুল গজানো শুরু করেছে। মাথার সামনের অংশের দিকে দেখবেন অনেক ছোট ছোট চুল দেখা যায়, যেটাকে বেবি হেয়ার বলা হয়। এটা ঠান্ডা করে মাথার তালু থেকে চুলের আগা পর্যন্ত ব্যবহার করবেন। একেবারে দেখতে জেলের মতো। চাইলে এর সাথে অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন, তবে এটা এমনিতেই শুধু একটি উপকরণ দিয়েই ব্যবহার করা যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।